গাঞ্জা খায়া দু চার দিনের মেগি আবার ভাতরে বলে অন্য লাইক ঝাঁঝাল যুক্ত খাটি মাল বাট গুলিস্তানের পণ্য আমি ধন্য হয়ে যেতাম যদি হাতের কাছে পেতাম বাজার টাকা রূপে লাঠি দিয়া বাদ তিনি ভাই দিতাম ভিক্ষা ভিক্ষা কইরা খামু বিখা। তাও এই জীবনে চায় এমন উচ্চ শিক্ষা শিক্ষা যতই আমার বাংলা কথা ওইসব মূর্তি আমি হেই ভিক্ষা বিখ্যাত ভৈরা খামু ভিক্ষা তাও এই জীবনে চাইনা এমন উচ্চ শিক্ষা শিক্ষা দীক্ষা হুক না যতই দামি ভাই আমার বাংলা কথা ওইসব আমি